বগুড়ায় জেলখানা থেকে কয়েদি পালানোর ঘটনায় সারা দেশের কারাগারগুলোতে নিরাপত্তা নিশ্চিতে তৎপরতা বেড়েছে আইন শৃঙ্খলা বাহিনীর। বরিশালে কেন্দ্রীয় কারাগারের ভেতর ও বাইরে জোরদার করা হয়েছে নিরাপত্তা, বসানো হয়েছে অতিরিক্ত নিরাপত্তা চৌকি। দর্শনার্থীদের ক্ষেত্রেও নেওয়া হয়েছে বাড়তি সতর্কতা। উত্তরাঞ্চলের সবচেয়ে বড় কেন্দ্রীয় কারাগার রাজশাহী কেন্দ্রীয় কারাগারের কার্যক্রম চলছে দুইশো বছরের পুরনো ভবনে। ধারণ ক্ষমতার তিন গুণেরও বেশি বন্দী আছে এই কারাগারে। তবে বন্দীদের নিরাপত্তা সহ সার্বিক বিষয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে বলে জানিয়েছে কারা কর্তৃপক্ষ। আঠারোশো চৌষট্টি সালে প্রতিষ্ঠিত রংপুর কারাগারের অবস্থাও একই। উনিশশো সাতানব্বই সালে কেন্দ্রীয় কারাগারে উন্নীত হলেও পুরনো ভবনেই চলছে কার্যক্রম। তবে কারাগারের নিরাপত্তা নিশ্চিতে সজাগ থাকার কথা জানিয়েছে কর্তৃপক্ষ। এ নিয়ে আলোচনা করতে রাজধানী বনানী থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সাবেক আইজি প্রিজন লিয়াকত আলী খান। জনাব লিয়াকত আলী খান, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। শুরুতেই জানতে চাই যে কন্ডেম সেলের ছাদ ফুটো করে চার আসামি পালালো, কেউই দেখলো না, এটি কিভাবে সম্ভব?
এক কথা বলতে গেলে এটা সম্পূর্ণ ব্যর্থতা কারা প্রশাসন। কন্ডেম সেল থেকে বন্দি পালানোর মতো ঘটনা এটা নজিরবিহীন, এবং কারাবিধি অনুসরণ করে যদি বন্দি পরিচালনা করা হতো ঠিক মতো, তাহলে আমার মনে হয় না এই জাতীয় ঘটনা ঘটার কথা। একটা কারাবিধিতে একটা চ্যাপ্টারই আছে আপনার স্কেপ করব, সেখানে কার কি দায়িত্ব, কিভাবে কন্ডেম প্রিজনারকে রাখতে হবে, কিভাবে দেখভাল করতে হবে, সম্পূর্ণ বর্ণনা করা আছে। I think সেখানে অনেক যারা দায়িত্বে ছিল তাদের অবহেলা তো ছিলই, এটি স্পষ্ট করে বলা যায়। কারাবিধিতে স্পষ্ট করা আছে একজন কারা রক্ষীর সার্বক্ষণিক দৃষ্টিতে কন্ডেম সেলগুলা আপনার নজরদারি করতে পারে। শুধু তাই নয়, কন্ডেম সেলগুলো সন্ধ্যার পূর্বে লকআপের পূর্বে জেলার তার নিজে সার্চ করার জেলার দায়িত্বের মধ্যে বর্ণনা করা আছে, সেখানে জেলার নিজে সার্চ, তার এই দায়িত্ব অন্য কাউকে I mean shoulder করতে পারে, cannot shift his responsibility to others without any validity. তো এখানে সর্বক্ষণিক যেখানে একজন কারাবন্দীকে, I mean condemn সেলের বন্দীকে I mean পাহারা দেওয়ার কথা একজন কারা টোয়েন্টি ফোর আওয়ার্স, তার অন্য কোনো দায়িত্ব নাই, এমন নয় যে তার বিরাটের দায়িত্ব নিয়ে। সেখানে কিভাবে ছাদে এত উঁচু জায়গায় কিসের হেল্প নিয়ে, একা তো কোনো অবস্থাতে দশ বারো ফিট উঁচু সিলিং পৌঁছানোর কথা, হাউ স্ট্রেঞ্জ।
কিন্তু এই ঘটনার পর আসলে আমাদের জেলা পর্যায়ের কারাগারগুলোর নিরাপত্তা বাড়াতে কি উদ্যোগ নেওয়া যায়?
নিরাপত্তা আমি মনে করি জেল কোডে যে বিধিবিধানগুলো আছে সেগুলো যদি ফলো করে, যদি যথাযথ দায়িত্ব পালন করে, যদি সুপারভাইজিং স্টাফ, সুপারভাইজিং অফিসার যদি ঠিক মতো সুপারভাইজ করে, কোনো অবস্থাতে যাওয়া নেভার, it's impossible. দেখেন কতগুলো বিষয় আছে খারাপ, যে একই একই সেন্টেন্সের আসামি তারা, আমি যতদূর জানতে পারলাম দুইটা কেসে দুইজনে দুইজনে I mean চারজন, চারজনকে একত্রে কিভাবে রাখে, বেজোড় সংখ্যক রাখার কথা, একই কেসের একই রকম আসামি সাজাপ্রাপ্ত তাদের দুইজনকে একত্রে রাখা কোন অবস্থাতে সমীচীন, এটা বিধিবিধানও নেই। যার ফলে তারা পরামর্শ করে তার একে অপরের হেল্প নিয়ে সম্ভবত করছে। এক যে ওরা যে উপরে উঠলো কিসের বাইরে, তাদের ভিতরে চাদর থাকার কথা, তারা চাদর পেল কোথায়? আমি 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 sorry total failure of prison. তারপরে ওখানে তাৎক্ষণিক তাদের যে এই যে এই যে একটা মানে অত্যন্ত মানে আমার কাছে মানে একটু ভিন্নতা লাগে যে জেল কোর্টের বিধান অনুযায়ী দায়িত্বপ্রাপ্ত যারা আছে তাৎক্ষণিক তাদেরকে অব্যাহতি দেওয়া, সাময়িক বরখাস্ত, including the jailer. Jailer can escape by his I mean duty, I mean responsibility. এই সমস্ত অভাবের কারণে এই সমস্ত
খান, আমরা তো দেখি যে উন্নত বিশ্বে কারাগার এখন হচ্ছে সংশোধন কেন্দ্র, তো আমাদের কি অবস্থা আসলে, এখানেও কি সেটি সম্ভব?
সংশোধন করার বিষয়টা বহু আগে থেকেই আসছে। উনিশশো একাশি সালে যখন jail reforms commission, last jail reforms commission, Munim commission, সেখানে অনেক রিকমেন্ডেশন ছিল। তো আমাদের দেশে অ্যাকচুয়ালি একটা বিষয় আমার অভিজ্ঞতা বলি যে সংশোধনের সঙ্গে সম্বলিত হলো কনভিক্ট, I mean সাজাপ্রাপ্ত বন্দী, সেখানে আমাদের আছে আমার মনে হয় না more than twelve percent or twenty percent. এই আমাদের সংশোধন কাদেরকে নিয়ে করবো? আন্ডার ট্রায়াল নয়, আন্ডার ট্রায়ালের তো স্থায়িত্ব দান। তো এই বিষয়টা প্রথম হলো আমাদের দেশের কারাগার হলো কনভিক্টের সংখ্যা বৃদ্ধি, তারপরে সংশোধন। এক কথা ইয়েস, তারপরে ওয়ে মিনস বাইর করতে কি করা যায়, কিন্তু এটাই হলো সবচেয়ে বড় সমস্যা।
জি জনাব লিয়াকত আলী খান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যোগ দেবার জন্য।
তবে কারাগারে কারাগারে।